টাটা।
এটাই হবে সুস্থ, কিন্তু আমাদের মধ্যে আমরা দেখছি যে আমরা কে কি ঠিক বলছি না ভুল বলছি, কার আন্দাজটা লাগে।
Hello everyone, welcome to Swathi's vlog. তোমরা সবাই কেমন আছো? I hope তোমরা সবাই ভালো আছো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, হ্যাপি থেকো। আর এখনও যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি গাইস, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে নোটিফিকেশনটা অল করে দিও, যাতে আমি ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশনটা তোমাদের কাছে পৌঁছে যায়। তো সকাল সকাল এখানে আমরা খেতে বসে গেছি, কারণ আজকে টাইটেল থাম্বনেল দেখে বুঝতেই পেরে গেছো আজকের ভিডিওটা ঠিক কী নিয়ে। মানে এতদিনের অপেক্ষা, মানে এই দিনটা বলে বোঝানোর নয়, এত দিন ধরে ভাবি কি হবে না হবে, তো ফাইনালি যখন এই দিনটা আসে তখন একটা কীরকম আলাদা রকম মনে হয় আর কি। আমার বেলাতে তো এইসব কিছুই সুযোগ পাইনি, কারণ আমার হঠাৎ করে ব্যথা ওঠে, হঠাৎ করে মানে হঠাৎই একদম রাত্রেবেলায় চলে যায়, আর আমার ছেলে রাত্রে হয়েছিল। তো দিদিটা যেরকম জানতাম যে এই ডেটেই হবে, তো সেই জন্য সকালবেলায় আমরা সবাই ঘুম থেকে উঠে রেডি সেডি হয়ে একটু ভাত খেয়ে আর কি, আলু পোস্ত ভাত করে করা হয়েছিল, ওটা একটু খেয়ে সবাই মিলে চলে এসেছি এখন নার্সিংহোমে। ঠিক আছে, এখানে এখন বসে আছি। আর এখানে জিজু দেখতেই পাচ্ছ সব কিছু যেগুলো নিয়ম থাকে ওগুলো করে নিচ্ছে। একবার ডক্টর দেখিয়েও নিয়েছে দিদি, তো ডক্টরের টাইম দিয়েছে দুটো পিএম। এখন আমরা কেউ কিছুই জানি না কখন কি হবে না হবে। তো একটা কেবিন নেওয়া হয়েছে, এখন কেবিনেই আমরা সবাই বসে আছি। কেবিন না নিলেই নয়, কারণ জেনারেলে তো এতজনকে থাকতে দেবে না, আর আমাদের ফ্যামিলি অনেকটা বড়, তো সবাই আসবে, ওই জন্য কেবিনই নেওয়া হয়েছে। আমার বেলা তো কেবিন নেওয়াই হয়েছিল। তো এই কেবিনটা বেশ ভালো, বেশ এই জানলাটা থেকে রোদ আসছে, তো আমার ছেলেকে ওই জন্য এখানেই শুয়ে দিয়েছি। আমি আমার ছেলেকেও নিয়ে গেছিলাম, কারণ ওকে কোথায় রেখে যাবো আর অনেকক্ষণের ব্যাপার। হ্যাঁ, তো আমার দিদির কি হয়েছে না হয়েছে আমি তো নেক্সট ভিডিওতে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবই। তো এখানে কিন্তু ডক্টর টাইম দিয়েছিলেন হচ্ছে দুটো পিএম, তো কিন্তু দুটো সময় হয়নি, দিদিকে অনেকক্ষণ আগে রেডি করে দেওয়া হয়েছে, বাট দিদির ওটি হয়েছে হচ্ছে ঠিক সাড়ে সাতটার সময় করে ওটি হয়েছে, সাড়ে সাতটার একটু আগে। তো আমরা এতক্ষণ ধরে সবাই বসেছিলাম, অপেক্ষা করছিলাম, অপেক্ষা করতে করতে বোর হয়ে যাচ্ছিলাম যে কখন হবে কখন হবে কখন হবে। তো যাই হোক, আর কি করে যে সময় পেরিয়ে যাচ্ছিলো সেটাও বুঝতে পারছিলাম না, কিন্তু আর কি কি বলবো, অনেকক্ষণই ওয়েট করতে হয়েছে আমাদেরকে। আর এইখানে আমি সবাইকে জিজ্ঞেস করছিলাম যে বলো ঠিক কার আন্দাজটা লাগে, <laughs> সেটাই আর কি দেখছিলাম যে ছেলে হবে নাকি মেয়ে হবে। ঠিক আছে, এখানে আমি সবাইকে জিজ্ঞেস করছিলাম, দেখো ছেলেই হোক মেয়ে হোক যেন সুস্থ হোক, আমরা এটাই চাই, আর কোনো কিছু না। তাও হয় না যে দেখি কার কথাটা লাগে, কারণ কেউ ছেলে বলে সে জিতে যাবে, কেউ মেয়ে বললে সে জিতবে, এরকম একটা ব্যাপার। ওই জন্য একটু বসে বসে কী করবো, বোর হচ্ছিলাম, সেই জন্য আর কি হাসি মজা ঠাট্টা এরকম করছিলাম। আর আমার দিদির কি হয়েছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও, ছেলে হয়েছে নাকি মেয়ে হয়েছে, তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। তোমাদেরটাও দেখবো যে কারটা ঠিক হচ্ছে না হচ্ছে। অবশ্যই তো আমি বলবোই কি হয়েছে না হয়েছে, তাও তোমরা কমেন্ট করো।
হুম
বালিশ নিয়ে যাও,
একমাত্র মেয়ে দেখ।
বলো। আমি একমাত্র বলেছি মেয়ে হবে, আমি জানি আমি ভুল হব।
বালিশ নিয়ে যাও।
কি হবে
তোর কি মনে হচ্ছে? লাও ইমা, তুই বল।
ও যা হবে সেটাই ভালো। হ্যাঁ, ছেলে মেয়ে যেটাই হবে সুস্থ হোক। হ্যাঁ,
যেটাই হবে সুস্থ, কিন্তু আমাদের মধ্যে আমরা দেখছি যে আমরা কে কি ঠিক বলছি না ভুল বলছি, কার আন্দাজটা লাগে, এই হচ্ছে মেন ব্যাপার, আর কোনো ব্যাপার নেই।
আমি যেমন সাথীর বেলায় আমি সাথীর বেলায় প্রথম থেকেই বুঝতে পেরেছিলাম যে সাথীর ছেলে হবে, এবং আমি সাথীকে
বা তুমি ক পেয়েছো?
না, আমি আমি
বলেও ছিলাম যে তোর ছেলের নাম আমি রাখবো কাজু।
তুমি ক পেয়েছো?
আমি আমি সাথী রাখির বিয়ের পর থেকে আমি বলতাম যে আমার মেয়ের খুব ইচ্ছে, কিন্তু তোদের দুজনেরই দেখবি মেয়ে হবে না, এটা বলতাম, কিন্তু এখন বুঝতে পারছি।
কিন্তু
হুম, ভেতরে ভালো গরম।
বল বল
এটা মুসা চলে এসছে, এবার
বাবা বাবাকে জিজ্ঞেস কর, বাবাকে।
তুই আগে বল।
দাঁড়া, কথাটা বুঝে।
মুসা চলে এসছে, এবার হবে
না তুই বল।
আমি যেমন তোর বেলায় ভেবেছিলাম তোর ছেলে হবে, ঠিক আছে, এরিতে কি হবে আমি রাখির বেলায় বুঝতে পারছি না কি হবে, কিন্তু মেয়ে হলে কিট্টু বলে ডাকবো, ছেলে হলে কোকো বলে ডাকবো, যেটাই হবে দেখা যাক কি হচ্ছে।
মুসার অপেক্ষায় আছি।
লে, তোকে অত নাম জিজ্ঞেস করে
দেখ দেখছো, ঘুরিয়ে ফিরিয়ে ঘুরিয়ে ফিরিয়ে যে কোনো একটা বল।
বুঝতে পারছি না।
তোর একটা পার্সেন্টেজে বলতে হবে যে না আমার এত পার্সেন্ট মনে হচ্ছে ছেলে হবে।
হ্যাঁ
হ্যাঁ, তাহলে পার্সেন্টেজ হিসেবে বল।
লাগছে তো মেয়ের মতন, কিন্তু ছেলে।
বা তাহলে মেয়ে
লাগছে তো মেয়ে তো বিরাট, তুই আমার দলে একসাথে ভুল হলে। এই মেসোমশাই বলুন, ছেলে হবে না মেয়ে হবে?
কি ছেলেই হবে।
ছেলে। আই দেখে এক চান্সে বলে দিল। টয়কে তো জিজ্ঞেসই করুন না, পাল্টি বাজে এক নম্বরে।
টাটা। ক্যাথা কানি কম্বল নিয়ে আমরা সবাই দাঁড়িয়ে আছি। ভিডিওগ্রাফার।
ব্লগটা কবে আসবে?
জানি না কবে এডিটিং করতে পারবো।
উপরে লাল সবুজ লাইটটা নিয়ে
ওটাই তো মেন, ওইটাই কুচকুটো বলে ও সবচেয়ে বড় ওয়েট করছে। আর এক চোখ ঢুকে গেছে তো।
এটা নানু নানু কি হবে, নানু কি হবে, কি হবে, নানু কি হবে, কি হবে? হাতে কুচু কুচু, হাতে কুচু কুচু।
না দিদি, কিছু বলো না।
এই মোটা মোটা কাপড়ে ভালো করে বাচ্চাটা জড়ান।
হ্যাঁ হ্যাঁ নে এটা নে, এটা নে,
এই ওকে ভালো করে ওকে আগে ছেলেটাকে লে ঠিক করে,
এটা নে, এটা নে।
ধরো ধরো ধরো,
ভালো করে লে।
ঠিক করে দিয়ে দাও মাসি, ঠিক করে দিয়ে দাও মাসি, ঠিক করে দিয়ে দাও।
আরে ঠিক আছে ঠিক আছে, আরে ওটা সরিয়ে নেবে, সরিয়ে নেবে,
না লম্বা করে দিয়ে দিয়েছি মাসি।
আরে লম্বা করে দিস,
সরিয়ে নেবে।
তুমি নিয়েছো তা?
ভালো করে ধরো, ধরেছো করে তুমি
ধরছি আমি।
আরে আপনি বাইরে বেরিয়ে আসুন একটু।
তুমি সরে এসো, তুমি এদিকে সরে এসো।
লম্বা করে না, লম্বা করে না।
হ্যাঁ এবার নাও।
হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
চ চ চ, ওকে নিচে নামা।
চুল হয়েছে। ও না না।
চল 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 চল, হ্যাঁ।
ঠান্ডা লাগবে, ঠান্ডা লাগবে, চ।
সো গাইজ, আমার দিদির কি হয়েছে না হয়েছে সেটা কিন্তু তোমাদের সাথে নেক্সট ভিডিওতে শেয়ার করব। আর সবথেকে বড় কথা হচ্ছে মা বেবি দুজনেই সুস্থ আছে, তো এটাই হচ্ছে ভীষণ একটা আনন্দের বিষয়, ঠিক আছে? মানে আমি তো মাসি হয়ে গেছি, জীবনে প্রথমবার মাসি হলাম, ভীষণ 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 ভালো লাগছে। তো কালকে তো আমি সারাদিন ওখানেই ছিলাম, দিদির ওটি হয়েছে, বেবিকে রেখেছি, কোলে নিয়েছি, আদর করেছি, তারপরে বাড়ি এসেছি, ঠিক আছে? মানে আমি দশটায় আমরা গিয়ে মানে বেরিয়ে গিয়েছিলাম আর কি, আর আমি বাড়ি এসেছি সাড়ে নটায়। তো আজকে দেখি আমি যাবো কিনা, যেতে পারবো কিনা, কারণ আমার যেহেতু যে একদমই ছোট ছেলে, ঠিক আছে, ওকে ভেবেছি, কিন্তু আমার বাড়িতে এক বিন্দু মন টিকছে না। আমি শুধু মাকে বারবার ফোন করছি, ভিডিও কল করছি, মা কি করছে কি করছে দেখছি। তো ছেলেকে নিয়ে ভাবছি আজকে আমি যাবো না, যাই করবো তোমাদের সাথে নেক্সট ভিডিওতে শেয়ার করবো। আমার মাদের মানে আমার শাশুড়ি মাদের কাছে রেখে যাবো, কিছুক্ষণের জন্য যাবো, কিন্তু আমি আমার একদম মন টিকছে না, মনে হচ্ছে যেন আমি ওখানেই বসে থাকি। তো যাই হোক, তো চলো টাটা বাই, আবার দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। আর অনেক ভালো ভালো ব্লগ আসতে চলেছে, তো কিন্তু দেখার জন্য প্লিজ চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও গাইস। আর হ্যাঁ, কী হয়েছে আমার দিদি তোমরা কিন্তু কমেন্ট করে জানিও। তো চলো বাই।